যেসব কর্তারা আছেন বড় কর্তারা সবাই আছেন সবাই দিদির দিদিকে ভালোবাসে এবং পুলিশকে আমি প্রচন্ড সাহায্য করি পুলিশকে আমি ভালোবাসি প্রথম থেকেই পুলিশ বিপদে পড়লে পুলিশের পাশে আমি দাঁড়াই পুলিশকে গাল দেওয়ার কথা আমি কোনদিন ভাবতেই পারি না পুলিশকে গাল তো যদি দেয় আমি তাকে অপমান করি এটা আমার বরাবরকার স্বভাব এবং পুলিশের যখনই যে কোনো এসপি হোক এসডিপিও হোক অ্যাডিশনাল এসপি হোক যারা আমাকে বলেছে পুলিশের পাশে সবসময় লোক দিয়ে যেমন হোক আমি তার ঝগড়াঝাটি করতে দিই না আমি খুব দুঃখিত কারণ আমি ওষুধ ফচুদ ডাক্তার খাইতো না ঘুমের আর আমি এখন দশটার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই সেই সময় ঘুমটা ভেঙেছে নুরুল যে ছেলেটা আমাদের খুব ঘিদর খুব ভালো ছেলে ও বাবা বলতো আমাদের দল করতো বাবার করার পর ও দর করে খুব নীল ছেলে ভালো ছেলে ওকে ও পুকে যখনই শুনে মেরে পাহাড় ভেঙে দিয়ে যে আমার মনটা খুব খারাপ তা আমি আইসি কে আমু বলেছি চাঁদও ফোন করে বলেছে যে আমি তাড়াতাড়ি জানকে অন্তর্ ছেলেটাকে কাছে হসপিটালাইজ করি তো উনি আমাকে অন্য ধরনের কথা বলেছি সেটা আমি আর বলতে রাজি নাই তখন আমি নিজের রাত সামালতে পারি না এটা স্বাভাবিক আমি বলেছি জন্য আমি দুঃখিত আমি ক্ষমাপ্রার্থী যদি এটা যদি স্বাভাবিক আমার আমার মুখ থেকে এই কথাটা বেরোনো উচিত নয়

আমরা কারোর লোক নই আপনি ভুল ভাবছেন হ্যাঁ ভাই তোর বোক আমাকে আমার গান মা চোখ তোর আমি যাব কাঁhte আর চুরির মুড়কি ধরে গায় আমি পার কই নি আসবোখান থেকে পারকাস যা কানকে চলে তোর কুস্তি কর জওয়ান আপনি এভাবে কেন বলছেন হ্যাঁ স্যার নমস্কার স্যার বলুন স্যার আর ওই সিঙ্গি যাচ্ছিল নুরুল বলে আমাদের যেতে চলে হ্যাঁ স্যার ওই আমি খবর পেয়েছি গাড়ি অলরেডি পাঠিয়েছি স্যার ওই তিন নাম আছে তিনজনকে অ্যারেস্ট করতে বলে দিয়েছি স্যার কোনো হাসপাতাল নিয়ে আগে নিয়ে যাও ঠিক ঠিক আছে গাড়ি পাঠিয়ে দিয়েছি স্যার ওখানে